কাঠের চেয়ার। কাঠের চেয়ারে বসে থাকতে থাকতে মানুষও একদিন কাঠ হয়ে যায়। তার কোমর থেকে সোঁদরি, গরান, গদের আঠা ঝরতে ঝরতে তাকে একদিন পুরোপুরি এঁটে ধরে তক্তার সঙ্গে। কুরকুর কুরকুর ঘুনপোকা ঘুরতে থাকে তার আশির নখর। কাঠের চেয়ারে বসে থাকতে থাকতে একদিন পুরোপুরি কাঠ হয়ে যায় সে। তখন কেউ তাকে চড় মেরে চলে যায়, সে রাগে না। সমর্পণ নিয়ে নারী এসে কাছে দাঁড়ায়, সে কেঁপে ওঠে না। টালমাটাল পায়ে শিশু ছুটে আসে, সে দুহাত বাড়িয়ে দেয় না। একটার পর একটা কাঠ জুড়তে জুড়তে সে এমন এক কাঠের চেয়ার এখন, যার শরীরের সন্ধিতে শুধু জং ধরা পেরেকের গান, ঘুরঘুর ঘুন পোকার গান, একটানা করাত চেরাইয়ের গান। যে হাত একদিন সমুদ্র শাসন করত, আজ সে চেয়ারের দুই ভারী হাতল। যার দুই উরুতে একদিন টগবগ করত একজোড়া বাদামি ঘোড়া, আজ তার ডান পা কেটে দিলে বাবা জানতে পারে না। কাঠের অশ্রু নেই, নিদ্রা নেই, স্বপ্ন নেই, হাহাকার নেই। একটু চেষ্টা করলেই সে জানালায় দাঁড়িয়ে দেখতে পেত ঠ্যাঙা কালো বেঁটে মাঝারি উটের মতো পরিশ্রমী মানুষ, মানুষ আর মানুষ। কিন্তু কাঠের চেয়ারের এই হলো মুশকিল, সে জানালা অবধি হেঁটে দাঁড়াতে পারে না। শুধু কাঠের ভেতর লোহার পেরেক মারা তার দুটো চোখ সারা জীবন ভর। ছোট চেয়ার থেকে মেজো চেয়ার, মেজো চেয়ার থেকে বড় চেয়ার হওয়ার স্বপ্ন দেখতে থাকে, স্বপ্ন দেখতে থাকে।